প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের ভানতারায় বন্যপ্রাণী উদ্ধার, পুনর্বাসন এবং সংরক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন ও এটি পরিদর্শন করেন। ভানতারা উদ্ধার হওয়া দেড় লক্ষেরও বেশি বিপন্ন প্রাণীর আবাসস্থল। এখানে দু হাজারেরও বেশি প্রজাতির বিপন্ন প্রাণী রয়েছে। প্রধানমন্ত্রী এই কেন্দ্রের বিভিন্ন সুযোগ সুবিধা খতিয়ে দেখেন। তিনি ভানতারায় বন্যপ্রাণী হাসপাতাল পরিদর্শন করেন, ঘুরে দেখেন এমআরআই, সিটি স্ক্যান, আইসিইউতে সাজানো পশু চিকিৎসার নানান সুবিধে এবং বন্যপ্রাণীদের কার্ডিওলজি, নেফ্রোলজি, এন্ডোস্কোপি, দন্ত চিকিৎসা সহ বিভিন্ন বিভাগ। প্রধানমন্ত্রী এশিয়ার সিংহ শাবক, সাদা সিংহ শাবক, বিরল এবং বিপন্ন প্রজাতির ক্লাউডেড চিতা বাঘ শাবক এবং কারাকাল শাবক সহ বিভিন্ন প্রজাতির বন্য প্রাণীর সঙ্গে খেলা করেন এবং তাদের খাবার খাওয়ান।